স্কুল থেকে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পুকুরে পড়ে গেল ছাত্র ভর্তি অবস্থায় পুলকার। ঘটনায় মৃত্যু হয়েছে তিন খুদে পড়ুয়ার, গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন আরও দুই পড়ুয়া। নিয়ন্ত্রণ হারিয়ে ছাত্র বোঝাই পুলকার পড়ে গেল রাস্তার পাশে পুকুরে, আর তার জেরে প্রাণ হারালো তিন খুদে পড়ুয়া। এই ঘটনাকে ঘিরে আজও থমথমে হয়ে রয়েছে গোটা এলাকা। হাওড়ার উলুবেড়িয়াতে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায় ছাত্র ভর্তি পুলকার। ঘটনায় তিন খুদে পড়ুয়া ছাত্রের মৃত্যু হয়, আর এই ঘটনাকে ঘিরে ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। আহত হয়েছেন ঘটনায় আরও দুজন। স্কুল থেকে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে উলুবেড়িয়ার বড়ডাঙ্গা এলাকায় একটি পুকুরে পড়ে যায় ছাত্র ভর্তি পুলকার। কী কারণে এই মর্মান্তিক দুর্ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ। যান্ত্রিক ত্রুটি পুলকারের নাকি অন্য কোনো কারণ, সে বিষয়ে তদন্ত শুরু হয়েছে। ঘটনার জেরে ক্ষোভে ফুঁসছেন এলাকার মানুষজন। তাদেরকে উদ্ধার করে দ্রুত উলুবেড়িয়া শরৎ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসকরা তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। দুই ছাত্র গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। আকস্মিক ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়। ছাত্র ভর্তি অবস্থায় পুলকার নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেল রাস্তার পাশে পুকুরে। মৃত্যু হলো তিন খুদে পড়ুয়ার। দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
ডুবে গিয়েছিল, তারা হামাগুড়ি দিয়ে উঠলো, সাঁতার কেটে। বাচ্চা দুটো ছিল, দুটো বাচ্চা দাঁড়ালো, মানে ওই সামনেই বসেছিল বাচ্চা দুটো। বাচ্চা দুটো সামনে মানে ওই চুবে গেছিল, তারাও উঠলো। উঠে গাড়িতে কতজন ছিল জানি না, কাঁচ আটা ছিল পুরো গাড়িটা, সামনেটা খোলা ছিল বলে দুটো বাচ্চা বেঁচেছে। যায় গাড়িটা মনে হয় অনেকগুলোই থাকে, 8-10 জন থাকে, 8-10 জনের মতো থাকে।
হ্যাঁ, কতগুলো মোটামুটি দেখে মনে হয়?
আজকে আটজনই ছিল, নামিয়ে নামিয়ে পাঁচজন ছিল, পাঁচজন ছিল, দুজনকে বাইরে বের করে দিতে পেরেছি ওই গাড়ি থেকে, আর যারা পেছনে ছিল তাদের লক করা ছিল বলে করতে পারেনি তারা, যতক্ষণে তুলেছে ততক্ষণে
পরপর নামা।
আর ওখানে তো কেউ নেই, কাকে ডাকবো?
তারা।
ফোন করে এদেরকে ডাকি, এখান থেকে লোক যায়, কেউ ছিল না ওখানে ওই মুহূর্তে, কেউ ছিল না।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস এর বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই।
35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।